আসসালামু আলাইকুম, Tithi in Russia চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা স্টুডেন্ট আছেন এবং চিন্তা করেন যে রাশিয়াতে পড়াশোনা করতে আসবেন, কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব সবার মধ্যে থেকে যায় যে কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যাব বা কোন স্টেট আমাদের চয়েস করা উচিত। তো আজকে আমি একটা ভিন্ন ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব। সো আজকে আমি যে ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব সেই ইউনিভার্সিটির নাম হচ্ছে Ryazan state agro technological university. অনেকেই হয়তো বা Ryazan শহরের নাম শুনে থাকবেন, আবার অনেকের কাছেই হয়তো বা অজানা। তবে Ryazan শহরটি মস্কো শহরের খুবই কাছের একটি শহর। মস্কো শহর থেকে Ryazan শহরের দূরত্ব হচ্ছে 205.8 কিলোমিটার। আপনারা যদি মস্কো থেকে রিয়াজানে বাসে কিংবা গাড়িতে যান সেক্ষেত্রে আপনাদের 3 ঘন্টা সময় লাগবে এবং আপনারা যদি ট্রেনে যান সেক্ষেত্রে আপনাদের 2 ঘন্টা 30 কিংবা 35 মিনিটের মতো সময় লাগবে। Ryazan state agrotechnological university এবং এই ইউনিভার্সিটিতে তৈরি হয়েছিল 1949 সালে। সো আপনারা Ryazan স্টেটের এই ইউনিভার্সিটিকে পড়াশোনার জন্য বেছে নিতে পারেন। আপনারা সকলেই জানেন যে রাশিয়াতে সর্বপ্রথম প্রিপারেটরি কোর্সে আসতে হবে। আপনারা চাইলে এই ইউনিভার্সিটিতে আপনাদের ব্যাচেলর প্রোগ্রাম এবং মাস্টার্স প্রোগ্রাম উভয় কমপ্লিট করতে পারবেন। এখন আসি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমে লাগবে আপনার পাসপোর্ট এবং পাসপোর্টের মেয়াদ থাকতে হবে কমপক্ষে 2 বছরের। তারপর লাগবে আপনার অল এডুকেশনাল সার্টিফিকেট এবং মার্কশিট। এবং এই ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার সকল ডকুমেন্টের ট্রান্সলেশন লাগবে এবং এই ট্রান্সলেশনগুলো করাতে হবে রাশিয়া থেকে। এখন আসি এই ইউনিভার্সিটি একটি ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য কি কি সাবজেক্ট অফার করে। ব্যাচেলরের জন্য এই ইউনিভার্সিটি আপনাকে অফার করবে biology, electric power engineering and electric engineering, operation of transport and technical machines, agrochemistry and agro soil science, agro engineering and zootechnics. এই সকল সাবজেক্ট আপনাকে অফার করবে ইউনিভার্সিটি ব্যাচেলর প্রোগ্রামের জন্য এবং ব্যাচেলর প্রোগ্রামটি 4 বছরের হয়ে থাকবে। এবার আসি মাস্টার্স প্রোগ্রামের জন্য ইউনিভার্সিটি কি কি সাবজেক্ট অফার করে। Economic, zootechnics, agronomy, operation of transport and technological machine and complex, agro engineering and management. যারা খুবই কম খরচে রাশিয়াতে পড়াশোনা করতে চান তারা এই ইউনিভার্সিটিকে চয়েস করতে পারেন। এই ইউনিভার্সিটির জন্য আপনাদের অগ্রিম কোনো টিউশন ফিস পেমেন্ট করতে হবে না, আপনারা টিউশন ফিস রাশিয়া আসার পরে পেমেন্ট করতে পারবেন। Ryazan স্টেটের একটি বড় সুবিধা হচ্ছে এটি মস্কোর কাছাকাছি হওয়াতে আপনারা যদি চান আপনারা আপনাদের প্রিপারেটরি কোর্স কমপ্লিট করার পরে আপনারা মস্কোতে মুভ করবেন ব্যাচেলর কিংবা মাস্টার্স প্রোগ্রামের জন্য, আপনারা খুব ইজিলি Ryazan থেকে মস্কোতে মুভ করতে পারবেন। আশা করি এই ইউনিভার্সিটি নিয়ে আমি আপনাদের বেশ কিছু তথ্য দিতে পেরেছি। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।